ওই গাইস, আজকে যদি ম্যাচ আমি ভিক্টোরি না নিতে পারি তাহলে চিরতরে Mobile Legends ডিলিট করে দেবো আমার মোবাইল থেকে, আমার পিসি থেকে, আমার ইউটিউব চ্যানেল আর একটা ভিডিও আপলোড হবে না। গাইস তোমরা জানো আজকেই নেমে আমার recall দেখাইছে। সো গাইস, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আরে ভাই চালু হয় চালু হয়, welcome to Mobile Legend. So guys, আমি কিন্তু বরাবরের মতো বেলি নিয়ে আসি, আর মিড লাইন কিন্তু আজকে কাঁপাই দিব, পুরা মিড লাইন কিন্তু আমি একাই রাজত্ব করবো। সো গাইস, যারা যারা আমার ভিডিও দেখো, আসলে আমি কিন্তু বেশিরভাগ সময় বেলি নিয়ে খেলতেছি, কারণ তোমাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আসলে বেলি নিয়ে তোমরা কিভাবে ফাইট করবা।
The storm is coming.
সো দেখো অবস্থা, আমি কিন্তু recall দিতেছি ভাই, শেষ শেষ না।
In the name of
যাই হোক গাইস, আমি কিন্তু recall দিয়ে খেলবো, কারণ আমি হচ্ছি প্রো প্লেয়ার, ঠিক আছে? সো আমি সবসময় recall দিব। দেখো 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 দেখছো, আমি ভয় পাই না। আয় আয় এদিকে আয়, এদিকে আয় বেটা। আরে বেটা আইছি ভাই, মার মার, এটা আমার কিল ভাই, Easy কিল চুরি।
You are no longer needed. Don't even try.
যাই হোক আলফা ভালো কাজ করছো গাইস, দেখছেন? সো আপনারাও কিন্তু recall দিয়ে লুপ ধরাই নেমিকে ডাইরেক্ট কাছে নিয়ে আসবেন, কাছে নিয়ে আইয়া একটা টিম mat দিয়ে কিন্তু মারে দিবেন।
Where is the boy who's like fire?
সো আমি কিন্তু এ চেষ্টাই করছি, আর আজকের সম্পূর্ণ ম্যাচ আমি recall দিয়ে খেলবো, ঠিক আছে? যেহেতু আমার মেজাজ মেজাজ গরম হয়ে আছে guys, আমি কিন্তু রিকলই দিব।
The boy who's often
সো দেখি মিড লাইন ওই যে একটা ফাইট নিতেছে, দাঁড়া বেটা দাঁড়া, আমার যাইতে দেখ ভাই, মাথায় পুরা রক্তটা পড়ছে ভাই। ওই আমার recall দেখাইছে ভাই, দেখেন দেন আমার Recall দেখাইছে ভাই, মাথায় হান্ড্রেড ডিগ্রি রক্ত উঠছে, ঠিক আছে?
skies.
সো আজকে ভাই টিমমেটে নিয়ে এমন পিটানি পিটাবো গাইস, সো ভিডিওটা খালি শেষ পর্যন্ত দেখো। আজকে কিন্তু আমি সেই পিটানি পিটাবো ভাই। দেখো আমি কিন্তু recall দিয়ে চলতেছি, recall I I I পাল, সামনে আই বেটা, সামনে আই, শেষ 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 শেষ, recall খা, recall খা, আগে কি ল, আরে ভাই আর মর, এটা কোনো কথা, ইজি বাইসে গেছে ভাই, বাইরে মাইরে একটা recall দিতাম রে ভাই। আরে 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 মর, কোন এসে ভাই, কত বড় সাহস ভাই, আমার লোকে পাঙ্গা নিতে আইছে। সো আজকে কিন্তু Bangla মাইর হবে, শুধু Bangla মাইর, টিম ম্যাটের সাথে নিয়ে ভাই আজকে কি মার যে দিব আর কি মারবো ভাই।
Listen, it's the sound of the wind.
আমাদের শান আছে, আলফা আছে, ইউরেনাস আর কি। যাই হোক গাইস, যে মন ধরে সেই থাক। সো আমি কিন্তু আজকে বাংলা মার দিব। সো টিম ম্যাটরা ভালো খেলুক আর না খেলুক, আমি বাংলা মার দিব। যাই যাই, মর মর, আরে আলফা আমি আইছি, মার বেটা, ভয় পাইস না, ও শান, মার বেটা, মোল তো পলাইলো রে। করবো ভাই, ছোট ছোট মিস্টেকের জন্য কিলগুলা miss হয়ে গেছে।
Where is the boy who's like fire?
So main character কিন্তু পায়া গেছে। আরে ভাই recall দিতেছে ভাই।
সো আজকে বাংলা মার, শুধু বাংলা দিব, Bangla Bangla ভাই।
You can no longer move. Don't even try.
গরম আজকে ভাই, আজকে কি পিটানি পিটাবো ভাই, দেখো খালি শুধু। মর খা খা, Recall recall খা, recall খা, কি মারগুলা দেখ এবার। সব আজকে একদম শেষ করে দেবো ভাই, আজকে মাথা একদম রক্তইটা পড়ছে।
It is the sound of the wind.
মার বেটা মার, মার ডাইরেক্ট মার, মর মর, ইস, মার ফুল ড্যামেজ। আরে ভাই টিমমেট গুলো কই থাকে কাজের সময় ভাই, একটা টিমমেটও আসে না।
In the name of the wind.
মার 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 বেটা, আমি আছি এদিকে। সবাই খালি পিছে যায় ভাই, কি টিমমেট নিছি রে ভাই, সবাই পিছে যা। আরে আরে recall ভাই,
Behold, the fury of the wind.
পুরা মাথা নষ্ট ভাই। দেন দেন কেমনে recall দেয় ভাই। তো কি মায়ের গুলা দিব ভাই, খালি শেষ পর্যন্ত দেখো ভাই, আমার মাথা একদম রক্তইটা পড়ছে। দেখ সামনে আইছে ভাই, কত বড় সাহস। আর টিম ম্যান এনে তাকাই তাকাই চায় দেখে, বুঝলাম না। সো আমি কিন্তু টিমমেটের আশা একদম বাদ দিছি, আমি নিজেই কিন্তু ভাই বাংলা মাইর দেবো এবার। মার মর মর মর। সো আমি কিন্তু মারা যাইতেছিলাম, সো আমি একটু হেলথটা বাড়াই নিয়ে আসি, ঠিক আছে।
The boy who is like wind.
আ ভাই কি একটা ম্যাচ ভাই, সব সহ্য হয় কিন্তু এই recall দিলে ভাই আমার সহ্য হয় না, আমার মাথায় একদম কি বুট মিবুট মনে হইতেছে ভাঙ্গা ফালায়।
Nothing can stop me from soaring to the skies.
so আমি কিন্তু পিসি দিয়ে খেলতেছি, ঠিক আছে। মাঝে মাঝে মনটা চাই ভাই কিবোর্ড ধরে একটা শেষ করে দিই। আজকে যদি ম্যাচ না জিততে পারি ভাই, আমি কিবোর্ড আজকে একদম দুই খণ্ড করবো, মাউস আজকে দুই খণ্ড করবো। মার বেটা মার মার, দেখ দুইটা এনিমিরে একটু মারতে পারে না ভাই, সবাই পলা।
Behold, the fury of the wind.
আরে আমি মরে গেলাম, ভিতরে ঢুকে বসছি গাইস। সো গাইস তোমাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, তোমরা যারা বেলি নিয়ে খেলবা, ঠিক আছে, মেজ নিয়ে খেলবা, তারা কিন্তু ডাইরেক্ট ফাইটে যাওয়া না, সো ভিতরে ঢুকে পারবা না, ঠিক আছে। মানে পলায় পলায় আশেপাশ থেকে একটু করে টোকা দিয়ে কিন্তু কিল করবা, ঠিক আছে। কেউ কিন্তু এই যে আমার মতো ভিতরে যাওয়া না, তাহলে কিন্তু ইয়া খায়া যাবা।
In the name of the winds.
সো আমি পুরা ম্যাচে কিন্তু আজকে recall দিয়ে খেলবো, কারণ আমার মেজাজ মুজাজ হান্ড্রেড ডিগ্রি গরম আছে। সো আমি কিল করবার recall দিব, কিল করবার recall দিব। আয় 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 এদিকে আয়, তোর জন্য বহাইতেছে, আয় যা আসকে পিছনে,
You can no longer move. Don't even try.
they they recall they, recall খা, recall খা, recall খা, খা recall। আরে আলফা বেটা কি খেলো বুঝলাম না ভাই, তোর টিমমেট।
খা রিকল, খা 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 খা, বেশি উস্তাদি দেয়াস না। আয় আয় পারলে পলাশ কেমন,
The storm is coming.
মিডিলে দুইটা আইছে, মার মার, খা রিকল খা, খা রিকল খা, খা রিকল খা খা খা।
Fury of the wind.
দেখ ভাই, আরে
Nothing can stop me from soaring to the skies.
মাথায় পুরা রক্ত উঠে পড়ছে। আরে টিমমেট ভাই কাম ব্যাক কর, কাম ব্যাক কর, ওর প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো গাইস।
Boy who is like wind.
আজকে যদি প্রতিশোধ না নিতে পারি আমি আর মোবাইল লিজেন্ডে খেলবো না আজকে লাস্ট ম্যাচ। মর, সাব্বাস, কিল খা খা খা, রিকল খা, রিকল খা, জন্মে রিকল খা।
Where's the boy who's like fire?
So guys আজকে আমি কথার কথা কইলাম গাইস, আজকে যদি match victory না নিয়ে ওদের সাইজ না করতে পারি গাইস, আমি আজকের পর থেকে ইউটিউবে আর ভিডিও ছাড়বো না, আর Mobile Legends একদম কিন্তু পিসিতে ডিলিট করে দেবো।
The sound of the wind. In the name of behold!
মার বেটা মার, একটা কিল তো পামু। আই বেটা এবার কে খা রিকল, খা খা খা। আরে আমাদের আলফা কিচ্ছু খেলতে হয় না। যাই হোক গাইস, আমি কিন্তু একদম বাংলা মাইরা ভাই একদম ওয়াশ করে দেবো। মার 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 বেটা, আমি আছি, মার মার মার, Full damage, full damage বেটা, দেখ পলাইতেছে, মার মার মর।
The boy wind.
সো গাইস তিনটা কিল কিন্তু অলরেডি কইরা ফেলাইছি। সো আজকে আমি বাংলা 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 ওয়াশ করবো ওদের।
Your team destroyed a turret.
ভাই আমি ফাইটার নাই তাই কি হয়েছে, আজকে কিন্তু আমি বেলি দিয়ে ডাইরেক্ট ফাইট করবো, মানে ফাইটারের মতো কিন্তু কাজ করবো আজকে বেলি দিয়ে। সো তোমরা জানো যে মাথা কেমন গরম আছে, আজকে যদি ফাইট না করতে পারি, ম্যাচ না জিততে পারলে গাইস, ভিক্টোরি না পাইলে মর মর মর। আরে বেটা ফুল ড্যামেজ ভাই, কি হইতাছে সব বুঝলাম না।
Our turret has been destroyed.
তো ভাগ্য যখন অসহায় হয়, ভাগ্য যখন খারাপ হয় ভাই এমনই হয়।
Where's the boy who's like fire?
কত সুন্দর করে মাই দিতেছে, একটা মরতেছে না। এই যে সাইডে কিন্তু হানাবি, হানাবিরা ফাইটনেস। আর আলফা নে দাঁড়াই থাকে, বুঝলাম না আলফা কি খেলে।
The storm is coming.
Alpha দিয়ে, আলফা দিয়ে কি ভুল করলাম নাকি? হ্যাঁ ভাই ভুলই করছো, এই তো টিম ম্যাট না, এই তো ফালতু একটা লোক।
Our turret is under attack.
Alpha দিয়ে ভাই একদম ফাইট করে সব শেষ করে দেবার, কি খেলে বুঝলাম না এগুলো।
Nothing can stop me from soaring to the skies.
আয় আয় আয়, খা রিকল বেটা, খা খা রিকল খা, জন্মের রিকল খা, আই পারলে আয়, মার বেটা, ফুল ড্যামেজ আছে এটা।
Been destroyed.
Alpha রে মার মার মার, মর মর হানাবি, মর মর।
Fury of the wind.
আরে কি করবো ভাই, আমাদের টিম এত ভয় পাই ভাই, কিন্তু ময়রা জায়গা কিন্তু ভয় পাই বেশি।
রক্ত উঠে পড়ছে মাথায় আমার।
Our turret is under attack. Your team destroyed a turret.
খুব সহ্য হয় ভাই, Recall সহ্য হয় না। মার বেটা, এই যে সাইড I পড়ছে একটা, কই থাকে বুঝলাম না, bat নাকি গুলো।
Our turret has been destroyed.
Alpha মার, আলফা তুই যদি না মারতে পারো সরে, তোর তোর আজকে খবর আছে।
Listen, it is the sound of the wind.
মার মার মার, মরে গেছে সাবা।
Enemy has been slain.
তুইও মরলি নাকি না? এ ডাইরত রে মার, একটা মাইরা ওই নিজে মইরা জায়গা, বুঝলাম না আলফা কি খেলাস।
You can no longer move.
I I I I, দেখ কত বড় সাহস ওই এনে আইছে।
Don't even try. Behold, the fury of the wind.
মার বেটা, Full damage এটা মার, কিল না করলে ইউরেনাস তুই শেষ।
Listen, it is the sound of the wind.
guys সতেরোটা কিল কিন্তু ওরা কইরা কইরা ফেলাইছে, আমরা কিন্তু দশটা। সো আমাদের থেকে কিন্তু ওরা অনেক আগায় আছে।
Our turret has been destroyed.
সো আগায় থাকলেও হবে না, কাম ব্যাক করবো, ঠিক আছে ভাই? Come back, come back, come back, come back, come back.
Nothing can stop me from soaring to the skies.
তোমরা কিন্তু আমার ম্যাচ কিন্তু দেখে থাকবো, আমি কিন্তু সবসময় কাম ব্যাক করি। সো গাইস আজকে কিন্তু একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? আজকে যদি ম্যাচ না ভিক্টোরি পাই তাহলে সারা জন্মের জন্য একদম Mobile Legends খেলা বাদ করে দেবো, একদম পিসি থেকে আমার ইউটিউবে আপলোড করা বন্ধ করে দেবো। আজকে যদি ম্যাচ ভিক্টোরি না পাই, মর বেটা মর, ফুল ড্যামেজ। দেখ আলফা কই থেকে আসে বুঝলাম না। আলফা আলফা রে তোর মারমু আমি ভাই।
In the name of the wind.
হ্যাঁ ভাই কি খেললো টিমমেট ভাই, এই টিমমেট নিয়ে ভাই।
Slain Lord.
যাই হোক গাইস, আমি টিমমেটের আশা ছাইরা দিলাম, ঠিক আছে? আমি নিজেই কিন্তু ভালো করে খেলবো এখন, টিমমেটের আশা বাদ। সো গাইস এখনকার নিজেরই খেলতে হইবে। সো আমি কিন্তু অনেক ভালো কিন্তু সেভ দিছি, ঠিক আছে? দুইবার মরছি মাত্র। মার বেটা মার, মর আমার কিল, সাবাস কিল।
Behold, the
সো গাইস চারটে কিল ভাই, মাথায় রক্ত উড়ে পড়ছে পুরা। শান কেউ কিচ্ছু ফেলতে পারতেছে না ভাই আজকে।
Where is the boy is like fire?
দেহেন দেন হানাবির লোকে দুটাই পারতেছে না ভাই, কি খেলবো? খা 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 রিকল খা, রিকল খা, রিকল খা, জন্মে রিকল খা, ইনেমি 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 খা রিকল। এই যে এই যে ডাইরত্রে ধর ধর বেটা, এদিকে একদম বিচি কান্দে উঠাই দিল, ধর ধর আছে নে, এন থেকে সরা লাগবো ভাই, একবার মাঝখানে ঢুকে উঠছে পুরো।
You can no longer move. Don't even try.
রে সাপোর্ট দিতে আয় না,
Enemy godlike! Our inhibitor turret is under attack.
খা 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 রিকল খা, মার মার মার।
The storm is coming.
Our turret is under attack.
The boy who's like wind.
বেশি ওস্তাদি করস না, মনে করো যে আমরা খেলা পাই না না। আরে টিমমেট ভাই কামব্যাক কর, কামব্যাক কর ভাই, বারোটা কিল করছি মাত্র। সোরা কিন্তু আমাদের থেকে অনেক আগে আছে guys, কি করব মাথা নষ্ট, কিচ্ছু বুঝতেছি না ভাই।
Nothing can stop me from soaring to the skies.
এই টিমমেট নিয়ে খেলা যায় দেন আলফার অবস্থা, ওর নেট সমস্যা নাকি কি সমস্যা বুঝতে পারতেছি না। মার বেটা ডাইরেক্ট রানাবিরে মার, দেখ ভাই চারটা টিমমেট আছে তাও মরে না, মার ফুল ড্যামেজ বেটা মার।
The wind
Double kill.
এই টিমমেট নিয়ে ভাই ম্যাচ জিতা যাবো কোন
Triple kill.
তো।
An enemy has been slain. Wiped out.
আরে গ্যাঙ্গার কিন্তু ভালো খেলছে, তারপর আমি মোটামুটি তিনটা কিল করছি, ঠিক আছে। গ্যাঙ্গার কিন্তু ভালো খেলছে। ফাহিম thank you ভাই, তোমার মতো এইটাকে ওয়াইটিতে আপলোড করিস না ভাই। ভাই আমি ওয়াইটিতে আপলোড করবোই ভাই, আজকে যদি ম্যাচ যদি আমি হারি, সো আমি ওয়াইটি থেকে না পুরা মোবাইল লিজেন্ড থেকে কিন্তু আমি একদম অবসরে চলে যাবো। আমার পিসি থেকে, আমার মোবাইল থেকে, আমার ইউটিউব থেকে, সব জায়গা থেকে mobile legend একদম Delete করে দেবো।
It is the sound of the winds.
আমার ইয়েতে কিন্তু ওয়াইটি চ্যানেলে কিন্তু আমি একটা ভিডিও ছাড়বো না, ঠিক আছে। সো আজকে কিন্তু অনেক চ্যালেঞ্জিং ম্যাচ, আমি কিন্তু কারণ আমার মাথা গরম আছে, রিকল দেখাইছে ভাই, সব সহ্য হয় কিন্তু আমার রিকল দেখাইলে ভাই এর প্রতিশোধ না নিলে আমার আত্মা শান্তি হয় না, ঠিক আছে।
Behold, the fury of the wind!
সো বুঝতেই পারতেছো ম্যাচটা কতটা challenging হতে চলেছে।
The boy who's like wind.
সো আমি কিন্তু সো টিমমেটরা যদি নাও খেলে গাইস, আমি কিন্তু নিজেই মানে চারটা টিমমেট যদি না খেলে আমি নিজে খেলেই কিন্তু match victory নিব। আর যদি না নিতে পারি তাহলে কিন্তু Mobile লেজেন্ডটা চিরদিনের জন্য কিন্তু অফ করে দেব, ঠিক আছে।
You no longer move. Don't even try.
মার মার, ঠিক আছে, সবাই একসাথে খেল ভাই, আমার সম্মানটা রক্ষা কর। মার বেটা, এদিকে মিয়ারে মার, আরে মিয়ারে মার, মর মিয়া মর, এটা আমার কি সাবাস, মর। এবার খা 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 মিয়া খা, খাস নাই মিয়ার বাচ্চা মিয়া খা। সো গাইস পাঁচটা কিল কিন্তু করে ফেলাইছি অলরেডি। সো আমরা কিন্তু বর্তমানে ব্যালেন্সে আসার চেষ্টায় আছি। সো আমরা কিন্তু মোটামুটি forty five percent কিন্তু ভিক্টোরির দিকে আছে, আর ওরা ফিফটি ফাইভ পার্সেন্ট কিন্তু আছে।
Where is the boy who's like fire?
সো আমরা কিন্তু মোটামুটি একটা সেম পর্যায়ে চলে আইছি। সো টিমমেটরা যদি কামব্যাক করে তাহলে কিন্তু ম্যাচটা তাড়াতাড়ি আমরা ভিক্টোরি পেয়ে যাবো।
The storm is coming.
so ঠিক আছে, so Teammate ভাই তোদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, সবাই মিলে কামব্যাক কর। আলফা ভাই তুই একটু ভালো করে খেল ভাই, তুই যদি ভালো করে খেলো, যদি আলফা যদি ভালো করে ভাই ফাইট করে আর কারোই লাগে না।
It is the sound of the wind.
আলফা এতটা ভালো শক্তিশালী ফাইটার, ঠিক আছে।
সো আমি কিন্তু আগে সবসময় আলফা নিয়ে খেলছি, যখনকার মোবাইলে খেলছি তখনকার সবসময় all time alpha, all time alpha আর হচ্ছে ইন নিয়ে খেলছি, ঠিক আছে?
Where is the boy who's like fire?
এই যে Alpha in এগুলা কিন্তু অনেক শক্তিশালী হিরো, মানে ফাইটিং এর জন্য কিন্তু শক্তিশালী। মার বেটা মার, মর, এটা full damage,
Behold, fury of the wind!
ছয়টা কিল, খা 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 খা, রিকল খা, রিকল দিছিলি না, খা এবার খা।
You can no longer move.
ভাল লাগে, খুব ভাল লাগে রিকল দিতে না।
Don't even try.
খা, দর দর ডাইরত রে দর, ডাইরত দেখ ওই সাইড I পড়ছে, দর দর বেটা দর। ওই তোরা আলা কানা teammate রে,
The storm is coming.
ডাইরত I, দেহেন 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 কত বড় সাহস ভাই, আমারও মানে না। দাঁড়া দাঁড়া, তোদের একদম শেষ করে দিব। মর, এটা আমার কিল, সব খা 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 খা, রিকল খা, রিকল খা, রিকল খা। সো গাইস সাতটা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। সো আমরা কিন্তু মোটামুটি একটা ব্যালেন্সে আছি। সো আমি আশা করবো যে আমরা ভিক্টোরি নিব ইনশাআল্লাহ। আরে কই তুই কই যাবো বুঝলাম না, এ শান
The boy who's like wind.
ভাই এমনই teammate ভাই, খালি কিল চুরি জানা, খালি কিল চুরি দান্দা, খালি মানে আশেপাশে পাক পারবো আর ফাইটিং এ যখন, আর যখনই ফাইটিং এ যাবো তখন তুই একটা করে কিল চুরি করবি।
Nothing can stop me from soaring to the the fury of the wind.
মার মার, লোকাই আছে একটা, এই যে মর, বুঝতে পারছি না ভাই কোন দা পলাই পলাই জায়গা এটি। শান মার,
The storm is coming.
এই যে ব্যাক করে সামনে না যায় ব্যাক করে, ফুল ড্যামেজ দিছি। টাইরতে মার বেটা, তোরা দুইটা যদি না মারতে পারোস ভাই শান ধর।
Nothing can stop me from soaring to the sky.
দেখ কিলটা আমার ছিল ভাই, কিল চুরি করতেছে এটার মারে। এ ঘটক চাচার মার, ঘটক চাচা কিন্তু শেষ, সাবাস। ঘটক চাচা কই না, ঘটক চাচা, ঠিক আছে? এটা হচ্ছে ঘটক চাচা, মানে হচ্ছে আমার বিয়ার ঘটক করে করবো। ওয়াও, এখন কষ্ট, ওয়াও এখন কষ্ট, বেটা খেলতে পারস না, দেখছো খেলাটারে কেমনে নিয়ে আসতে আর কষ্ট। ও সো গাইস সাতটা কিল, তিনবার মরছি মাত্র। সো ম্যাচ কিন্তু ভিক্টোরি হয়ে যাব আমি আশা করব। এই যে ব্যালেন্স আইছি ভাই, একদম ফিফটি ফিফটি, ঠিক আছে? সো লাস্ট ফাইট কর ভাই, আর ম্যাচ খেলতে চায় না, একদম ভিক্টোরি।
Your team destroyed a turret.
গ্রেঙ্গার ভাই দিন কত বড় সাহস teammate, তোর মতো টিমমেটই চাই ভাই, আর কারোরই চাই না।
In the name of the wind.
আমি আর তুই মিলাম ম্যাচ ভিক্টোরি কর ভাই। গ্রেঙ্গার এদিকে আয়, মর
Fury of the wind.
গ্রেঙ্গার, গ্রেঙ্গার সাবাস।
সো গাইস, গ্রেঙ্গারের ইয়াটা দেন ভাই, গ্রেঙ্গার কিন্তু অনেক ভালো খেলতেছে, ঠিক আছে? সে কিন্তু আমার কষ্টটা বুঝতে পারছে গাইস। সো গ্রেঙ্গারের মতো টিম ম্যাট হইলে আর কিচ্ছু লাগে না ভাই, ইজি ভালো, খুব সুন্দর একটা টিম ম্যাট। দেখছেন কত সুন্দর করে সেভ সেভ দিয়ে খেলতেছে। আরে গ্রেঙ্গার, লাভ you ভাই, love you brother, love you brother, তুমি আমার সম্মানটা রক্ষা করছো ভাই। Love you, love you, love you, love you brother.
You can no longer move. Don't even try.
তুমি কাছে থাকলে তোমার আমি মিষ্টি খাওয়াইতাম ভাই। গ্রেঙ্গার, গ্রেঙ্গার ব্রাদার কই? আর আলফার সাইজটা দেন ভাই, আলফার কাহিনীটা দেন, কি খেলছে, পুরাই মাথা নষ্ট আলফা। আলফা মনে হয় ডিপ্রেশন আছে, ঠিক আছে? আলফা এ ইয়ে রে ধর, ঘটক রে ধর, ঘটক রে ধর বেটা, হানাবি রে ধর। দেন দেন দুইটার মারতে পারতাছেন আমাদের এতগুলা ইয়া। এই যে কিল চুরি দেখছেন কেমনে কিল চুরি করে, মার বেটা সব শেষ করে দে। ঘটক গ্রেঙ্গার কই? গ্রেঙ্গার ব্রাদার ঢোকো ঢোকো ঢোকো, আমি আছি এখানে, ঢোকো ঢোকো, মার এটা রে। আ সাবাস, আই তো শেষ মনে হইতাছে ম্যাচ। গ্রেঙ্গার কই ভাই? পলাও পলাও গ্রেঙ্গার বন্ধু, গ্রেঙ্গার ব্রাদার। ওরে গ্রেঙ্গার ভাই ভয় পায় না, দেখছেন? এরকম টিমমেট লাগবে ভাই।
The boy who was like wind.
সাতটা কিল, মোটামুটি ভালো পজিশন আছে, ঠিক আছে? সো গাইস দেখছেন কি ম্যাচ কি হয়ে গেল। সো আপনারা যারা ম্যাচ খেলবেন তারা কিন্তু ম্যাচের শুরুতে টেনশন করে বসে থাকেন, ঠিক আছে?
Listen, it is the sound of the wind.
সো আপনারা যদি মনের ভিতরে একটু দৃঢ় মনোবল নিয়ে যদি ম্যাচ খেলেন তাহলে কিন্তু ম্যাচে কামব্যাক করা সম্ভব, ঠিক আছে? সো আমরা কিন্তু অনেক ভালো comeback করছি, ঠিক আছে?
The storm is coming.
So আমাদের কিন্তু এখন হারানো ইম্পসিবল, ঠিক আছে? আমরা কিন্তু মানে হারানো ইম্পসিবল। আর যদি হারাই তাহলে আমার লাইফ থেকে কিন্তু Mobile Legends চলে যাবে, ঠিক আছে? আয় খা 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 Recall খা, লাস্টের মতো Recall খা।
Boy who was like wind.
আয় আয় ঘটকের ধর, ঘটক রে ধর বেটা,
The fury of the wind.
খা Recall খা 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 খা, জন্মে Recall খা। দেন দেন আলফার অবস্থা দেন ভাই, alpha অনেক চুপ করে লুকাই থাকে।
Nothing can stop me from soaring to the sky.
দেন দেন আলফা, আলফার অবস্থা। আলফা রে আজকে বইয়ের লগে ঝগড়া করে আইছো, ঠিক আছে না? খা Recall.
You can no longer move. Don't even try.
ডাইরত্রে ধর ভাই, ডাইরত্রে ধর, ডাইরত্রে ধর। কই গেল, কই গেল ভাই, ডাইরত কই গেল?
Where is the boy who's like fire?
ও পলাইছে, পলাইছে পলাইছে পলাইছে। ডাইরত কিন্তু পলায় Recall দিয়ে গেছে। ওই যে, ওই যে দেখছেন Recall মারছে।
In the name of the wind.
শান বেটা আয়, দেন দেন আলফা আলফা, তোর অবস্থা খারাপ ভাই। এই যে আমার বন্ধু, বন্ধু ক্রেঙ্গার, ক্রেঙ্গার আমার বন্ধু কিন্তু অনেক ভালো ফাইটিং করতেছে।
Nothing can stop me from soaring to the sky.
তো মার বেটা, আমি Damage দিয়া দে, মার মার, শেষ, সাবাস।
Legendary!
ক্রেঙ্গার বন্ধু, তোমার মতো বন্ধু হইলে আর কারোই লাগে না ভাই।
Killing spree!
এ মিয়া কিন্তু চলে আইছে এদিকে, মিয়ারে ধর ভাই, মিয়ারে ধর বেটা, শান্তি মিয়ার মার।
In the Of the winds.
আরে আরে পাইছে গেছি। আরে শান মিয়ারে মার।
You can no longer move. Don't even try.
আহারে চালু শেষ ভাই ম্যাচ। গ্রেঙ্গার বন্ধু কিন্তু আমার অনেক ভালো খেলেছে গ্রেঙ্গার।
Under attack.
এ বেটা মার, কই তোরা?
Where is the boy who's like fire?
Understood.
The storm is coming.
আরে মিয়ারে মার না শান, মিয়ারে মার, সাবাস মার বেটা, ফাইট কর, লাস্ট ফাইট কর, মার ফুল ড্যামেজ, একটা কিল দে, সাবাস।
Behold!
আরেকটা কিল পাওয়া গেছে গাইস, আটটা কিল। খা খা রিকল খা, প্রথমে রিকল দিছিলি না, খা এবার রিকল, মার ফুল ড্যামেজ, শেষ শেষ। মার বেটা মার, ফাইট কর, লাস্ট ফাইট। বন্ধু এদিকে আসো, গ্রেঙ্গার, গ্রেঙ্গার বন্ধু একটু ব্যাক করে তারপরে ফাইট করো, last fight.
The boy who's like wind.
এ লর্ড রে ধর, Lord রে ধর, লর্ড রে ধর।
Turret is under attack.
এ এ পাই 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 পাই, Recall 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 মার দে।
Our turret has been destroyed.
হেন ভাই কতটা সাহস, দেন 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 দেন, ও যেন বাঁচতে না পারে।
In the name of the wind.
বন্ধু বন্ধু আগাও আগাও, গ্রেঙ্গার বন্ধু আগাও আগাও, মারো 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 মারো। ওই পলাই গেল ভাই, মার বেটা, মর
Behold, the fury of the wind.
মর, full damage.
Nothing can stop me from soaring to the sky.
আরে কিল চলি যেন তোরা সেরা রে ভাই, টিমমেট
Slain.
Listen, it is the sound of the winds.
কিল চুরির সময় ভাই কই থেকে আসে বুঝি না,
Launch attack.
এমনি হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না, আর যখন কিল কিল চুরির সময় আহে ভাই কোনটা যে পলাই পলাই আহে বোঝাই যায় না।
Solo kill. Mega kill.
So match কিন্তু শেষ গাইস, কি ম্যাচ কি হয়ে গেল দেখছেন।
The fury of the wind.
so তার জন্য কেউ হাল ছাড়বেন না, ঠিক আছে?
Has been slain.
শেষ, ফাইনাল victory গাইস। আহা ভালো লাগতেছে ভাই, thank you so much, specially Granger বন্ধু তোরে আর সকল টিমমেটে thank you, কারণ সবাই যদি ভালো না খেলতা তাহলে কিন্তু কামব্যাক করা সম্ভব হতো না।
Victory!
তো গাইস এই ছিল আজকের ম্যাচ। ম্যাচটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওয়। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।